বাণী বন্দনায় স্বাগতা মুখোপাধ্যায় ও ঋষি মুখোপাধ্যায়। এবারে তাঁদের ইনস্টিটিউশনের পুজোর থিম লাল সাদায় মোড়া। সরস্বতী প্রতিমার সাজ থেকে শুরু করে আলপনা, সবেতেই ছিল লাল সাদার কাজ। প্রত্যেকবারের মতো এবারেও বাগদেবীর আরাধনায় মেতেছিলেন স্বাগতা মুখোপাধ্যায় ও ঋষি মুখোপাধ্যায়। এরই মাঝে ওয়ান ইন্ডিয়া বাংলার সঙ্গে আড্ডায় গানে মেতে উঠলেন স্বাগতা মুখোপাধ্যায় ও ঋষি মুখোপাধ্যায়।
প্রেম কি করে হয়, কি থেকে বোঝা যাবে যে সঙ্গে প্রেম করা যায়, কি দেখবেন? যার মন ভালো নয় সে পীড়িতের মর্ম কি জানে, যার দিল ভালো নয়
সে পীড়িতের মর্ম কি জানে,
পীড়িতের মর্ম কি জানে, পীড়িতের ধর্ম কি জানে, পীড়িতের কর্ম কি জানে, পীড়িতের মর্ম কি জানে।
যার দিল ভালো নয়,
যার মন ভালো নয়, যার মন ভালো নয় সে পীড়িতের মর্ম কি জানে, যার দিল ভালো নয় সে পীড়িতের মর্ম কি জানে।
বাগদেবীর আরাধনায় মেতে উঠেছেন সকলে, তার সঙ্গে বাগদেবীর আরাধনায় মেতে উঠেছেন তারকারাও। আজকে এই মুহূর্তে আমরা বসে রয়েছি স্বাগতাদির ইনস্টিটিউশনে, সেখানে রয়েছেন rishi mukherjee এবং swagata mukherjee. তো কেমন আছো তোমরা আগে বলো।
সরস্বতী পুজো মানে তো দারুণ আছি, আনন্দে আছি। আর এই সবাই, এই তোমরা আসছো, আমাদের পুরনো বন্ধু বান্ধবরা আসছে, আমাদের ছাত্রছাত্রীরা রয়েছে, এই করে মানে পাড়ার লোকজন সব মিলে খুব আনন্দে আছি।
তো কালকে একটা লাইভ দেখেছিলাম তোমাদের পেজ থেকে হয়েছিল, তো এটা তোমাদের নতুন ঠিকানা এবং সেখানে দাঁড়িয়ে লাইভে তোমার একটা খুব সুন্দর গান শুনতে পাচ্ছিলাম, মানে একটা ইয়ে শুনতে পাচ্ছিলাম, তো সেটা মানে কিরকম তুমি বলবে? মানে
ওটা সেদিন ছিল saraswati vandana. আসলে এখানে মজাটা হয়, আমাদের এখানে চতুর্থী থেকে শুরু হয়, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, এতদিন ধরে আমাদের সরস্বতী পুজোটা চলে। এবং আমরা এখানে অনেকে আছি, যেহেতু আমাদের সন্তানের সংখ্যা, স্টুডেন্টসদের সংখ্যা অসংখ্য, সুতরাং সবাই মিলে খুব মজা করি। ইভেন আমাদের এখানে প্রত্যেক বছর ছবি তুলতে আসেন শ্যামল দা, শ্যামল মুখার্জি, স্টিল ফটোগ্রাফার।
তিনিও আমাদের এখানকার লোক হয়ে গেছেন, আমাদের সাথে আনন্দে যোগদান করেন এবং দাঁড়িয়ে ছবি তুলতে থাকেন। আমরা সবাই খুব মজায় থাকি এই সরস্বতী পুজোটার জন্য।
আজকে সারাদিনের প্ল্যান কি রয়েছে?
সারাদিনের প্ল্যান মানে এই তো পুজো হয়ে গেল, অঞ্জলি হলো, এবার তো জমিয়ে খাওয়া দাওয়া। আমাদের উল্টো দিকে দেখা যাচ্ছে গান বাজনা সব সেট আপ রয়েছে, গান বাজনা আমাদের এবার যেহেতু পুজোটা একটু দেরিতে, অনেকেই এসে পৌঁছচ্ছে একটু দেরিতে, তো এখন থেকে রাত আটটা নটা পর্যন্ত আমাদের গান বাজনা চলবে, তার মধ্যে খাওয়া দাওয়া তো হবে।
তো আজকে খাওয়া দাওয়াতে কি রয়েছে, এই প্রশ্নটাতে আমি আসছিলাম।
আহ খাওয়া দাওয়া তো
ফ্রাইড রাইস, চিলি চিকেন নেই, তার বদলে না ওটাও নেই, মাটন কোপ্তা নেই।
বিরিয়ানি নেই, কারণ ওগুলো আজকে আমরা খাবো না, খেতে ইচ্ছে নেই।
এক্স্যাক্টলি। সাবেকি খিচুড়ি, ভুনা খিচুড়ি অলরেডি যারা খেয়েছেন তারা ওখানে অজ্ঞান হয়ে পড়ে আছেন, কয়েকজনকে জ্ঞান ফিরিয়ে বাড়ি পাঠালাম। আমাদের এখানে খিচুড়িটা এরকমই ভালো হয় এবং তার জন্য আমরা খুব গর্বিত। খিচুড়ি
যদিও এই খিচুড়িটা আমরা নিজে হাতে যদিও বানাই না, কিন্তু যারা বানিয়ে পাঠান তারা সত্যি খুব ভালো রান্না করেন, সবাইকে মুগ্ধ হয়ে গেছে। কারণ খাওয়া দাওয়া তো শুরু হয়ে গেছে, অনেক বাচ্চারা আছে, বয়স্ক মানুষ আছেন।
তো সাবেকি খাওয়া দাওয়ার সঙ্গে সাবেকি সাজ আমরা দেখতে পাচ্ছি এখানে একেবারে দুজনের। তো এই যে সরস্বতী পুজো মানেই একটা হলুদের ব্যাপার, এটা কি প্রত্যেক বছর মেনটেন করো?
না, এর আগে হয়েছে লাল সাদার ওপর। গত বছর আমি পুরো সাদার ওপরে ছিলাম, সাদা মানে সাদা ব্লাউজ, সাদা শাড়ি, সাদা পুরো গয়না, সাদা ফুল। তো এবার মনে হলো একটু হলুদের ছোঁয়া আনি, এটা যখন যেরকম মনে হয়। কিন্তু আমার এটা একটু ভেবে সাজি যে এটার সঙ্গে এটা পরবো বা সেই অনুযায়ী কিনি, যেটা আমি জেনারেলি করি না। জেনারেলি আচ্ছা ঠিক আছে এটার সঙ্গে ওটা দিয়ে যা হবে পরে নেব, কিন্তু এটার ক্ষেত্রে ভাবি।
তো প্রত্যেক বছর সরস্বতী পুজোয় যাই ভাবুক না কেন স্বাগতাদিকে কিন্তু দারুণ লাগে, এবছরও ঠিক একইভাবে দারুণ লাগছে স্বাগতাদিকে।
বলছেন যাক, আমার তো অল টাইম ভালো লাগে, সেই জন্যই তো অন্য কারুর সাথে না থেকে ওর সাথেই আছি।
একদম। আপনার কেমন লাগছে?
ইন এনি কেস আমাদের থিম কিন্তু এবারের লাল সাদা পুরোপুরি, ঠাকুরও লাল সাদা পোশাক পরে দাঁড়িয়ে আছেন, তার শয্যা আবরণ সবই লাল সাদায়।
আমাদের
লাল সাদা জয় হোক এবার।
আমাদের বারান্দায় দেখবে একটু, যেহেতু এই বাড়িটা আমরা নতুন জায়গায় এসেছি তো ফ্রন্ট রোডে, তো বাড়ির কিছু কিছু জায়গায় ভীষণ সাবেকি, দরজাগুলো জানলাগুলো, কিছু জায়গায় লাল মেঝে আছে, এবং লাল সাদা বললেই আমাদের সেই স্কুলের দিন একটা মনে পড়ে। লাল সাদা বললেই পুজোর দিনে আমরা ভীষণ সাদা শাড়ি, সাদা ঢাকাই হোক বা কিছু হোক, লাল পাড় এরম পরি। তো সেই কারণে এবার পুরো আমাদের প্যান্ডেল, মানে ঘরের মধ্যে যে প্যান্ডেল, যতটা প্যান্ডেল হয় এবং মায়ের সাজ সবটাই লাল সাদা। আমার আমার ভীষণ ভাল লাগছে।
তো স্কুলের কথা কি মনে পড়ে? মানে স্কুলে যাওয়া হয় এখন আর?
স্কুলে যাওয়া হয় না, আর অ্যাজ সাচ আমি স্কুলে পুজোতে খুব একটা যাইনি, কারণ আমার বাড়িতে বরাবরই বিয়ের আগে আগেও আহ, ভীষণ বড় করে সরস্বতী পুজো হয়, মানে লক্ষ্মী পুজো থেকে সরস্বতী পুজো বাড়িতে বড় করে হতো, তাই বাইরে যাওয়ার কোনো চান্সই পেতাম না। বড় আমার বাড়িতে স্কুল থেকে আমার বন্ধুরা বাড়িতে আসতো, তাই বাড়ির পুজোটাই আমার ছোটবেলা থেকে আমার কাছে সেটাই বড়।
আর আজকে তো আমরা জানি সরস্বতী পুজো মানে হচ্ছে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, তো স্বাগতা থেকে কি বলবে আজকে দিন?
আজকের দিনে না, তো আমি রোজই বলি, আমাদের তো রোজ ভ্যালেন্টাইন্স টাইমস চলে, days, weeks, years and times, moments, আমাদের ভ্যালেন্টাইন্স টাইম চলে। সুতরাং ওকে নতুন করে কিছু বলার নেই, বলবো আজকে বেশ সরস্বতীর পাশে তোমায় মানিয়েছে ভালো।
আর আগেকারের কথা কিছু মনে পড়ছে যে সরস্বতী পুজোর সময় স্বাগতাদিকে নিয়ে ঘুরতে বেড়ানো?
হ্যাঁ হ্যাঁ, তখন অসংখ্য সরস্বতী ছিল। তারপরে যেই ঠিক ঠিক সরস্বতীর পেয়ে সন্ধান পেয়ে গেলাম, তখন বাদ বাকি আগাছা কেটে বাদ দিয়ে তারপরে বইমেলা থেকে শুরু হলো স্বাগতার আমার জয়যাত্রা। এখনো আছি জয়যাত্রায়। হ্যাঁ দেখুন, গরমকালে ঘামাচি হয়, শীতকালে শীত কাটা ওঠে, এটা তো স্বাভাবিক, কিন্তু শরীরটা তো আফটার অল রাখতে হবে।
তো স্বাগতাদি কি বলবেন ভ্যালেন্টাইন্স ডে আজকে, মানে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে?
আহ হ্যাঁ, কিন্তু আমার মনে হয় প্রেম কি একদিনে হয়? একটা দিনে আমি হই হই করে বেরিয়ে গেলাম, এটা মানে একটা অ্যাবসার্ড ব্যাপার, হতেই পারে না। আর আমি বরাবরই সরস্বতী পুজোতে বাড়ির পুজো নিয়ে, এই পুজোতে আলপনা দেয়া, ফল কাটা, পুজোর আয়োজন করা, সেটা একদম বাড়ি থেকে শেখা আমার। এমন নয় যে আমি মানে করতে করতে অনেক সময় হয় না বিয়ের পর এটা করতে ওটা করতে, তা না, আমি জানি কি করে পুষ্পাত্র সাজাতে হয়, কোন দিকে ঘন্টা থাকে, কোষাকুষি কোথায় থাকে, পুষ্পাত্র কোন দিকে থাকে, এটা বাড়ি থেকে শেখা আমার। তো সেইটাতে ভীষণই আনন্দ। আর প্রেম একদিনে হয় না, একদিনে একটা মানে কি বলবো মজা করা যায়, আড্ডা মারা যায় এই। আর সরস্বতী পুজো থেকেই কারুর একটা প্রেমে শুরু হলো, এটা এত সহজ নয়, জীবন কাটানো প্রেমে এত সহজ নয়, তার জন্য অনেকটা সময় লাগে। আর সেই সময়টা দিতে পারলে ভালো, না হলে আমার কাছে সরস্বতী পুজো মানে পুজো করবো, ভোগ খাবো, বন্ধুদের সঙ্গে আড্ডা মারবো, আমাদের এখানে গান বাজনা হবে।
আর আরেকটা কথা যে তোমরা তো মানে নাটকের থেকে একেবারে সূত্রপাত, তো সেক্ষেত্রে সরস্বতী পুজোর দিন কি কোনো রকম নাটক দেখতে যাওয়া বা বাড়িতে চর্চা করা এরকম কোনো বিষয় রয়েছে তোমাদের?
না না, মানে আলাদা একটা দিন সরস্বতী পুজোতে কি নাটকে চর্চা করবো, সারা বছরই তো ওটার পেছনে আছি। আর মানে সময় পাওয়াও যায় না। এখন হয়তো আমাদের একাডেমি ন বছর হলো, তার আগে বাড়ির পুজোতেও তো আত্মীয় স্বজন আহ বা আরো সব আশেপাশের লোকজন আসতেন, তো সারাদিন খাওয়া দাওয়া, গান হলেও হয়তো হতে পারে, কিন্তু নাটকের চর্চা বা নাটক দেখতে যাওয়াটা হয়ই না একেবারেই, কারণ বেরোতেই পারি না।
যার মন ভালো নয় সে পীড়িতের মর্ম কি জানে, যার দিল ভালো নয় সে পীড়িতের মর্ম কি জানে। প্রেম যদি করতে হয়, যদি সরস্বতী পুজো থেকে করতে হয়, তাহলেও কিন্তু দেখতে হবে শুধু মন, বাদ বাকি সব হয়ে যাবে।
একদম। তো আর আপনাদের এই ধরনের আরো এই সরস্বতী পুজো নিয়ে আরো অন্যান্য খবর দেখার জন্য অবশ্যই চোখ রাখতে হবে ওয়ান ইন্ডিয়া বাংলায়। ক্যামেরায় কল্যাণ শাহর সঙ্গে মোহনা বিশ্বাস, ওয়ান ইন্ডিয়া বাংলা, কলকাতা।